ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে ভারী বৃষ্টিতে Chapainawabganj ও Sirajganj এ ধান ও শীতকালীন সবজির ব্যাপক ক্ষতি হয়েছে। ফসল নষ্ট হওয়ার বিপাকে কৃষক। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে সহায়তার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ। এ নিয়ে জানাতে Chapainawabganj থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ। ফয়সাল মাহমুদ, কি পরিমাণ ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে এবং কৃষি বিভাগ কি সহায়তা করতে পারে বলে জানা গেছে?
দেখুন হচ্ছে যে যে ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে যে ক্ষতি হয়ে গেছে Chapainawabganj এ, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বোরো ধান ক্ষেত এবং কৃষি বিভাগের পক্ষ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে প্রায় সাড়ে চার হাজার হেক্টর অর্থাৎ চার হাজার চারশো উনষাট হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। এরই মধ্যে কৃষি বিভাগ মাঠ পর্যায়ে জরিপ চালাচ্ছে এবং মাঠ পর্যায়ে তারা আহ অনুসন্ধান করে দেখছেন যে আসলে কি পরিমাণ আহ ক্ষয়ক্ষতি হয়েছে, অর্থাৎ কোনগুলো পুরোপুরি ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয়টি তারা জরিপ করছেন। আমরা স্থানীয় কৃষি বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, তারা যেটা বলছেন যে এরই মধ্যে মোটামুটি সব জায়গা থেকেই আসলে যে পানি জমে গেছিল, বৃষ্টির পানি, সেই পানি নেমে গেছে। এখনই আসলে ক্ষতটা স্পষ্ট হয়ে উঠবে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি স্পষ্ট হয়ে উঠবে এবং এটি বিবেচনা করেই তারা আসলে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। তারা যেটা বলছেন যে কিছু আমন ধান ক্ষেত রয়েছে যেগুলো এরই মধ্যে কৃষি বিভাগ দেখেছেন যে পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং এর বাইরে সরিষা ক্ষেত সহ অন্যান্য যে শীতকালীন সবজি রয়েছে সেই শীতকালীন সবজি বা সরিষা ক্ষেত পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এমনটি আমাদেরকে জানানো হয়েছে কৃষি বিভাগের পক্ষ থেকে। আর আমন ধানের কথা যদি বলি, আমন ধানের কিছু নাবি জাত রয়েছে, কিছু আগাম জাত রয়েছে। কৃষি বিভাগ যেটি বলছে যে আগাম যে জাতগুলো রয়েছে, অর্থাৎ এরই মধ্যে যে ধানগুলো পুষ্ট হয়ে গেছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হবে না, তবে যে ধানগুলোতে আসলে ফুল ছিল বা ধান কেবল হওয়া শুরু হয়েছে সেই ধানগুলো পুরোপুরি ক্ষতি হবে। আপনাকে যদি মাঠের অবস্থা বলি, এখনো আসলে এই যে বৃষ্টি হয়ে গেল এবং এই বৃষ্টির যে ক্ষতচিহ্ন সেটি এখনো মাঠে রয়ে গেছে। এখন আমরা দেখেছি যে বেশ কিছু এলাকাতে ধান একেবারে নুয়ে পড়েছে এবং সেখান থেকে চাষিরা বলছেন যে অন্তত এক দুই তৃতীয়াংশ ফলনই কমে যাবে। অর্থাৎ যে জমিতে তারা আশা করেছিলেন যে বিঘা প্রতি হয়তো বিশ থেকে একুশ মণ ধান পাবেন, সেখানে তারা সর্বোচ্চ সাত মণ ধান পাবেন, এমনটি আমাদেরকে জানিয়েছে চাষিরা। তারা বলছেন যে এই যে ঋণ নিয়ে আসলে তারা এই আমন চাষাবাদ করেছেন, তাদের ঋণের বোঝাটা আরো বেড়ে যাবে এইবার।
ঘূর্ণিঝড় মন্থার কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে এবং সেই বিষয়ে Chapainawabganj থেকে জানাচ্ছিলেন সহকর্মী ফয়সাল মাহমুদ।